চল হাট।
দেখুন, এটাই বাবরি মসজিদের জায়গা, আপাতত মেলা।
না না ওটা কথা হয় না, তুই তো কথা বলে জানিস রে বাড়া। কথা বলতে হবে দেখতে, মানে বাবরা মসজিদ, বাবরি মসজিদের জায়গা কোনটা হবে সেটি দেখতে, কিন্তু এসে দেখছি তো মেলা হয়েছে।
হুম
বাবা রে, বুরখা ভাই তো চোখ মুখ লাল করে ফেলেছে রে।
হুম
এ কিভাবে হবে দেখিছ?
দেখুন এখানে মেলা, কি সুন্দর মেলা।
দেখো মেলা।
আমরা হয়তো ভুল রাস্তাতে চলে এসেছি।
এ ভাইয়া বলছে চশমা দিলে ভাইয়া সানগ্লাস চাইছে।
হুম আর
কি তুই কি দেখাচ্ছি?
কি করবো,
ভালো কি দেখা? হ্যাঁ এরকম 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 দেখে দে। হ্যাঁ আর বলছে এগুলো এরকম না হলে কি করে একটু ভো যাইবে। ওপরে এটি ক্যাম্প করেছে নাকি উপর কাটটা?
ও ওখান থেকে নজর রাখবে সবাইকে, কার কত।
এই তো উপরে এটি কি করেছে, মানে কন্ট্রোল করবে এখান থেকে, তাই তো?
এই ওই ভারতেরই না?
হ্যাঁ আসলে দেখে তোমাদের সে খাওয়া এটা ভিডিওতে লেখে।
হ্যাঁ, তুমি খাওয়া মোরাব্বা নাকি কই?
হ্যাঁ এক টাকা করে ভাই,
এটা একশো টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
এটা
কি হলো?
কিরকম লাগছে বুঝলি না? মেলা দাম বলছে, কম হইলে তো
হ্যাঁ, কি করা যাবে,
দশ টাকা কম দেওয়া যাইল।
দশটা কম দিলে ভালো হতো।
আয়
কাহি চাড়ালে লেগে গেল নাকি,
দেন নাকি
কেড়ে নিবে নাকি?
কেড়ে লিয়ে সেরকম তো আবার ওই দাঁতর
জায়গা কি মুখ ঢেকে কাজ হবে না।
খাজা এক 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 খাজার দাম কত সুদা?
খাজা
এর দাম কত সুদা?
এই এর দাম কত?
এক টাকা এটা ভাই পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা দিয়ে দিবা? না ভাই, ওই কাছে এসেছ।
চল,
এটা ভালো, এটা ভালো কথা এটা। না না চল্লিশ টাকা দিয়ে দিবা, আর কম পাওয়া যায় কিনা দেখতে।
ওই ওই একই ব্যাপার। হ্যাঁ, বিশাল লোক আমরা।
টাকা নিলে দেখ পঞ্চাশ টাকা দেখতে লাগে, কিছু করার নাই নাই গো।
নাই
আবার ওইটি খাওয়ার লেগে তো দেন দে খেলে কিছু করার নাই, খেলে লেগেছে, খাইতে হবে।
ধরো।
এবারে আমাকে দিতে হবে। লড়ি বেড়াচ্ছে রাশিদ, স্টেবল হয়তো ক্যামেরাটা মজা লাগতো।
এই যে খাবে ছেলেপিলি, বেরকাও বেরকাও দি মারো। হ্যাঁ এমনি এমনি বের কর একটা খার, আমাকে একটা দেখাই।
এই যে তোর বাড়ি
হ্যাঁ বাদিকে আমাদের মোটর সাইকেল রেখেছে এখানে। গাছগুলা তো একবারে রেয়ার লাগছে রে,
কেমন যে হবে
গাছগুলা দেখি তো ভালো লাগলো আমার।
দেখি, খেয়ে দেখি।
দে আমার মুখে দি দে, হেলমেটটা কিছুতে ঢুকে দে।
হুম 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 খুব ভালো ভালো
ভাল না খুরমা কিরকম, ভালো কি ভালো না? হুম
মোর বাড়িতে।
আমরা এইখানে দিয়েছি এখানে।
হুম
এখন দেখো তিনটি খাবার তো ছেলে পিলে এখানে এসে ছবি তোলা তুলি করছে।
হুম মাংস তো আছে।
হ্যাঁ হুম ভালো করে ভালো করে ভালো করে দেখো, এইটার পাহাড় আসে কিছু বল,
চারিদিকে খুবই ইট আর ইট,
চারিদিকে শুধু
ইট আর ইট,
ইট আর ইট।
খুব ভয়ানক জায়গা, ভালো করে হাঁটতে হবে।
এখানে এই যে এই যে জিনিস, পাগল ছেলেপিলে এখানে আসলাম আমি বাবরি মসজিদ দেখতে, এখানে জায়গাটা দেখতে, কিন্তু দেখি এসে দেখছি তো মেলা। তোমার অনুভূতি বলো, তোমার অনুভূতি বলো, অনুভূতি বলো।
হুম খুবই ভালো জিনিস দেখা যাচ্ছে এখানে।
খুবই ভালো মাল দেখছো?
না না
হ্যাঁ দেখো মুরব্বী মাল দেখছে। তোমার কথা খারাপ আছে, ইউটিউবে ছেড়ে দেবো আমি।
না না,
হ্যাঁ কোকে সব কি কথা হয়েছে? আমি বাবু, স্কুলের নাম কি? স্কুলের নাম?
Public school.
আচ্ছা, বয়েজ পাবলিক স্কুল দেখতে পাচ্ছ সবাই। এদিকে বাটাল ও হুমায়ুন কবির।
এই তো
Humayun sir.
হ্যাঁ স্যার, ও কোন স্কুলের স্যার?
বাহ স্যার ইয়া
কোন স্কুলের?
স্কুল হলে মসজিদ স্যার।
মসজিদের স্যার না? বাবু বুদ্ধি আছে। এ দেখো বাবুরা,
তারপরে হেসে দাও। হুম
ওই দেখো আমার মোটর সাইকেল, ওই দেখো মোটর সাইকেল ফোকাস হয়েছে না, এটি বড় কথা।
হুম
আমরা এখন যাবো এখানে, হোল্ড করো তোমরা।
এই সেই জায়গা যেখানে বাবরি মসজিদ হবে, এখানেই আপনাদেরকে আসতে হবে,
হুম হুম নমাক পক্ষে।
নামাজ পড়তে আসতে হবে।
হুম
এসব যা যা দেখছেন এসব চোখের ভিলকি।
আমি মোটর সাইকেলের কাছে দূর না দাঁড়িয়ে,
হুম এটা মেলা ভাববেন আপনারা।
মানে মেলা না, মেলার মতন।
হুম এখানেই হবে বাবরি মসজিদ, নামাজ পড়া হবে এখানে।
এই যে হরেক রকম মাল পাওয়া যাবে মাত্র দশ টাকা।
কত কিছু দশ টাকা।
দিলে একশো।
বল আর কি বলবি বল।
মেলা ভেবে ভুল করবেন না, আমরা ভেবেছিলাম যে অন্য জায়গায় চলে এসেছি, কিন্তু এটা অন্য জায়গা না, এটা আসল জায়গা,
এটা আসল জায়গা বলতে এটা বাবরি মসজিদের জায়গা,
বাবরি মসজিদের জায়গা এটা।
কিন্তু তারা মেলা করে বেরিয়েছে, এখন ইনকাম করবে গা, শুধু ইনকাম সব দেখতে পাচ্ছেন।
হুম
এই হচ্ছে ব্যাপার।
হুম।
এলাপো আমার ভয়েস ভালো না, তাহলে আমি এআই লাগাবো। বাবা রে, ও সেজি চলেছে রে আসিফ, ও তো সেজি চলেছে, মজা লিছে। এই যে ভয়েস পাবলিক স্কুল আর স্টুডেন্ট সব, এই যে স্টুডেন্ট সব খেলা করছে। চাচা একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও সেই স্বাদ।